আজকের আলোচনা শুরু করা যাক। আমরা একটা নির্দিষ্ট আয়াতের গভীরে যাব।
হ্যাঁ, বলুন।
এটা হল সূরা আল-বাকারার ১২৬ নম্বর আয়াত, মানে নবী ইব্রাহিম আলাইহিসসালামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া।
খুবই গুরুত্বপূর্ণ আয়াত।
আর এর ভেতরে আল্লাহ তালার কিছু মৌলিক নীতি কিন্তু লুকিয়ে আছে। আমাদের আজকের লক্ষ্য হল, মানে চেষ্টা করব এই আয়াতের মূল বার্তাটা কি, এর শিক্ষা আর প্রাসঙ্গিক ব্যাখ্যাগুলো সহজে বোঝা।
ঠিক আছে, চলুন শুরু করা যাক।
চলুন তাহলে সরাসরি আয়াতে চলে যাই। এটা সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১২৬।
জি।
আয়াতটির আরবি উচ্চারণটা আমি বলছি। ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রব্বিজ আল হাযা বালাদান আমিনান ওয়ারজুক আহলাহু মিনাস-সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
কলা ওয়ামান কাফারা ফাউমাত্তিউহু কালিলান সুম্মা আত্তাত্তারুহু ইলা আযাবিন নার ওয়া বি'সাল মাসির।
আর এর বাংলা অর্থটা দাঁড়াচ্ছে, আর স্মরণ করুন যখন ইব্রাহিম বললেন, হে আমার প্রতিপালক, এই শহরকে মানে মক্কাকে নিরাপদ করুন আর এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও পরকালে ঈমান আনে তাদের ফলমূল দ্বারা রিজিক দান করুন।
আল্লাহ তখন বললেন?
হ্যাঁ, আল্লাহ বললেন, আর যে কুফরি করবে তাকেও আমি কিছুদিনের জন্য জীবন উপভোগ করতে দেব, তারপর তাকে জাহান্নামের শাস্তির দিকে ঠেলে দেব, আর তা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল।
এই আয়াতের একটা প্রেক্ষাপট আছে, মানে শানে নুজুল যাকে বলে।
হ্যাঁ, সেটা কি?
সেটা বেশ গুরুত্বপূর্ণ। দেখুন, ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর আদেশে কাবা ঘর পুনর্নির্মাণ করলেন আর তার স্ত্রী ও শিশুপুত্রকে সেখানে রেখে আসলেন, তখন তো জায়গাটা ছিল প্রায় জনমানবহীন একটা উপত্যকা।
জি, ঠিক।
তখন তিনি এই জায়গার নিরাপত্তার জন্য আর এর ভবিষ্যৎ ইমানদার অধিবাসীদের জন্য, মানে ফলমূল বা জীবনধারণের উপকরণের জন্য দোয়াটা করেছিলেন।
এখানেই তো বিষয়টা বেশ আকর্ষণীয় হয়ে ওঠে, তাই না? ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করেছিলেন শুধু ইমানদারদের জন্য রিজিকের।
হ্যাঁ, শুধু ইমানদারদের জন্য।
কিন্তু আল্লাহ জবাবে কি বললেন, এটা খুব ইন্টারেস্টিং।
ঠিক এখানেই আল্লাহর যে সর্বব্যাপী করুণা আর তার চূড়ান্ত ন্যায় বিচারের একটা ছবি ফুটে ওঠে। আল্লাহ কিন্তু স্পষ্ট করে দিলেন যে তিনি শুধু ইমানদারদেরই দেবেন তা না, বরং যারা তাকে অস্বীকার করবে, মানে কুফুরি করবে, সেই কাফেরদেরও এই দুনিয়াতে জীবন ধারণের উপকরণ বা রিজিক দেবেন।
ও আচ্ছা।
তবে আল্লাহ এটাও পরিষ্কার করে দিলেন যে কাফেরদের জন্য এই সুযোগটা বা এই ভোগবিলাস এটা হবে খুবই সাময়িক, অল্প কিছুদিনের জন্য।
সাময়িক।
পরকালে তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি, আর সেটা যে কত নিকৃষ্ট এক গন্তব্য সেটাও বলে দিলেন।
তাহলে এই আয়াত থেকে আমরা বেশ কয়েকটা জরুরি বিষয় শিখতে পারি, তাই না? প্রথমত, একটা সমাজের বা ধরুন একটা এলাকার নিরাপত্তার জন্য আর তার মানুষের রিজিকের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করা উচিত, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন।
অবশ্যই, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা।
আর দ্বিতীয় যে বিষয়টা আসে সেটা হল, আল্লাহ এই দুনিয়াতে তার রহমত বা করুণার অংশ হিসেবে ইমানদার হোক বা কাফের হোক, উভয়কেই জীবনধারণের সুযোগ এবং উপকরণ দেন।
মানে খাদ্য, পানীয়, আশ্রয় এইসব?
হ্যাঁ, এই মৌলিক জিনিসগুলো তিনি নির্বিশেষে অনেককেই দিয়ে থাকেন।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, এই যে দুনিয়াতে আল্লাহ কাফেরদেরও ভোগ বিলাসের সুযোগ দিচ্ছেন, এর মানে কি এই যে আল্লাহ তাদের কাজে সন্তুষ্ট? এ বিষয়টা যদি একটু পরিষ্কার করতেন।
না না, একেবারেই তা নয়। দেখুন, এটাই তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা এই আয়াত থেকে। দুনিয়ার সুযোগ সুবিধা বা নিয়ামত পাওয়াটা কিন্তু আল্লাহর সন্তুষ্টির প্রমাণ নয়।
আচ্ছা।
আল্লাহ এখানে স্পষ্ট করে দিচ্ছেন যে কাফিরদের এই যে ভোগবিলাস, এটা খুবই ক্ষণস্থায়ী। এটা তাদের জন্য এক ধরনের পরীক্ষা বা বলা যায় অবকাশ মাত্র।
পরীক্ষা।
আর চতুর্থ শিক্ষাটা হল প্রকৃত সাফল্য এবং আল্লাহর আসল সন্তুষ্টি কিসের উপর নির্ভর করে? সেটা হচ্ছে ঈমান আনা এবং পরকালের জীবনের জন্য প্রস্তুতি নেওয়া। দুনিয়ার এই ক্ষণস্থায়ী প্রাপ্তি কিন্তু চূড়ান্ত সাফল্যের মাপকাঠি নয়।
বিষয়টা আসলেই আমরা আমাদের চারপাশে প্রতিনিয়তই দেখতে পাই, তাই না? যেমন ধরুন, বাজারে গেলে একজন বিশ্বাসী মানুষ যেমন খাবার কিনতে পারে, ঠিক তেমনি একজন অবিশ্বাসীও তো পারে।
একদম।
অথবা ধরুন বিদ্যুৎ, এটা তো মমিন কাফের ভেদাভেদ করে না, সবার ঘরেই আলো দেয়।
চমৎকার উদাহরণ দিয়েছেন। এই উদাহরণগুলো এটাই স্পষ্ট করে যে দুনিয়ার যে সাধারণ সুযোগ সুবিধাগুলো আছে, যেমন খাদ্য, নিরাপত্তা, প্রযুক্তি, এগুলো আল্লাহ তার সৃষ্টি হিসেবে সকলকে কম বেশি দিয়ে থাকেন।
কিন্তু
কিন্তু এগুলো সবই ক্ষণস্থায়ী, আর এগুলোর দ্বারা পরকালের মুক্তি বা শাস্তি নির্ধারিত হয় না। পরকালের আলো বা আল্লাহর চূড়ান্ত সন্তুষ্টি, সেটা কেবল বিশ্বাস আর সৎকর্মের মাধ্যমে অর্জন করা সম্ভব।
আপনি শুরুতেই বলছিলেন নিরাপত্তা আর খাদ্যের কথা। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার এই দুটো মৌলিক বিষয়, এগুলো কিন্তু শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়, তাই না? আধুনিক জ্ঞানবিজ্ঞানও তো এই ভিত্তিগুলোর গুরুত্ব স্বীকার করে।
একদম ঠিক ধরেছেন। দেখুন, সমাজবিজ্ঞান কি বলে? যে কোনো সমাজ বা সভ্যতা যদি টিকে থাকতে চায়, তাহলে তার জন্য সামাজিক নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটি আর খাদ্য নিরাপত্তা, ফুড সিকিউরিটি অপরিহার্য।
অপরিহার্য।
ইব্রাহিম হাজার হাজার বছর আগে ঠিক এই দুটো জিনিসই আল্লাহর কাছে চেয়েছিলেন তার শহরের জন্য।
আশ্চর্য।
আবার দেখুন, মনোবিজ্ঞান আমাদের কি শেখায়? একটা নিরাপত্তা পরিবেশ মানুষের মানসিক শান্তির জন্য, তার সৃজনশীলতা আর সার্বিক বিকাশের জন্য কতটা জরুরি।
ঠিক।
আর অর্থনীতি, সেটা তো সবসময় খাদ্য উৎপাদন, এর সুষ্ঠু বন্টন এবং টেকসই ব্যবস্থাপনার গুরুত্ব নিয়ে আলোচনা করে, যার মূল নিয়ন্ত্রণ ইসলামী বিশ্বাস অনুযায়ী সরাসরি আল্লাহর হাতে। সুতরাং এই আয়াতের বার্তা কিন্তু আধুনিক জ্ঞানের বিভিন্ন শাখার সাথেও গভীরভাবে সম্পর্কিত।
বাহ!
তাহলে সব মিলিয়ে আমরা এটা বলতে পারি যে ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া আমাদের শেখাচ্ছে যে একটা আদর্শ সমাজের ভিত্তি হল নিরাপত্তা ও রিজিকের প্রাচুর্য।
হ্যাঁ।
আর আল্লাহ তার অসীম করুণায় এই দুনিয়াতে মুমিন ও কাফের উভয়কে এই মৌলিক চাহিদাগুলো পূরণ করার সুযোগ দেন।
ঠিক। তবে
তবে চূড়ান্ত বিচারে, মানে পরকালের মুক্তি, শান্তি এবং অনন্ত সাফল্য, সেটা কেবল ইমানদারদের জন্যেই নির্ধারিত। দুনিয়ার প্রাপ্তি পরকালের সাফল্যের কোনো গ্যারেন্টি দেয় না।
একদম। সারসংক্ষেপ এটাই। তবে এই আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু আমাদের ভাবনার জন্য থেকে যায়।
কি সেটা?
দেখুন, আল্লাহ যেখানে তার অস্তিত্বকে অস্বীকারীদেরও, মানে কাফেরদেরও, এই পৃথিবীতে বেঁচে থাকার উপকরণ দিচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন, কিছুদিনের জন্য হলেও উপভোগের সুযোগ দিচ্ছেন, সেখানে আমরা যারা ঈমান এনেছি বলে দাবি করি, তাদের জন্য এই ক্ষণস্থায়ী দুনিয়ার ভোগ আর চিরস্থায়ী আখেরাতের কল্যাণের মধ্যে ভারসাম্য রক্ষা করাটা কতটা জরুরি?
আসলেই তো।
আর আমরা নিজেরা সেটা কতটুকু পারছি? এই প্রশ্নটা হয়তো আমাদের নিজেদের জীবনকে আর একবার মূল্যায়ন করতে সাহায্য করবে। গভীরভাবে চিন্তা করার মতো একটা বিষয়।